First of all, bounce back করেছে বাংলাদেশ ভেরি নাইসলি, আমি বলবো যে স্ট্রংলি। ফার্স্ট ম্যাচ হংকংয়ের সাথে জেতার পরে আমরা যখন শ্রীলঙ্কার সাথে শুধুমাত্র একটা ছোট্ট সেশনে, সবসময় আমরা বলি যে হাফ অ্যান আওয়ার বা ফিফটিন মিনিট বাজে খেললেই টি টোয়েন্টি ম্যাচ থেকে সরে যায়, ওটা হয়েছিল। আদারওয়াইজ শ্রীলঙ্কা ম্যাচও আমরা খারাপ খেলিনি। আর গতকালকে যেটা হয়েছে, বেশ কিছু ট্যাকটিক্যাল চেঞ্জ দেখেছি, যদিও এটার সাথে আমরা ইনভলভ না, টিমে যারা সাথে তারা করে, এবং ট্যাকটিক্যাল ইনভলভমেন্ট এবং ট্যাকটিক্যাল প্ল্যানগুলো এত সুন্দর কাজ করেছে। So overall team has played have played a really good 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 cricket.
না, এখন তো আমাদের আমরা এখনো টিকে আছি সুপার ফোরের রেসে, যদিও পরের ম্যাচটার উপর অনেক কিছু নির্ভর করবে। সেই ব্যাপারটা কিভাবে দেখেন?
এখন তো আমাদের ছেলেরা তাদের সর্বস্ব দিয়ে বেস্ট ক্রিকেট খেলেছে। এই এই রাউন্ডে তিন ম্যাচে দুটো ম্যাচ জিতেছে। এখন অন্য টিম, এখন আমরা ওয়েট করব তাদের, তারা তারা কেমন ক্রিকেট খেলে তাদের উপরে, বাট আমরা আশাবাদী যে আমরা ইনশাআল্লাহ সেকেন্ড রাউন্ডে যাব।
ভাইয়া, নাসুমের বোলিং এবং তানজিদ তামিমের ব্যাটিংটা কেমন দেখছেন?
ওই যে বলছিলাম যে ট্যাকটিক্যাল চেঞ্জ কালকে সব থেকে ইমপ্রেসিভ ছিল কালকে ওভারঅল ক্রিকেটে। Of course Tanzim batted really well, Taskin এবং নাসুম অনেক ভালো বল করেছে, বাট অ্যাকচুয়াল ক্রিকেট কালকের ম্যাচটা যে বড় চেঞ্জার ছিল সেটা রিশাদ। রিশাদের যে বোলিংয়ের যে কালকে যে ট্যাকটিক্যাল জিনিসগুলো দেখেছি, যে কীভাবে আস্তে বল করতে হয়, কীভাবে উইকেট উইকেট বল করতে হয়, এবং এই হয়তো চার ওভারের খেলা, কিন্তু চার ওভারের ও দুইটা স্পেলে বল করেছে এবং দুইটা স্পেলে মনে হয়েছিল যে he is is different. এবং
ভাইয়া, টি টোয়েন্টি ক্রিকেটে চার চারজন বোলার নিয়ে একটু কি রিস্ক কিনা ভাইয়া?
টিম কম্বিনেশন তারা যেটা চিন্তা করেছে যে হয়তো সাইফ এবং শামীমকে দিয়ে তারা বাকি চারটা ওভার করাবে। বাইরে থেকে দেখে মনে হচ্ছে এটা রিস্কি ছিল, বা টিম ম্যানেজমেন্টে যারা ওখানে যারা টিমটা সিলেক্ট করে তাদের চিন্তাধারা কী ছিল আমি জানি না, but end of the day আমরা জিতেছি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মানে কতটা আপনার কাছে মনে হয়েছে যে তার জন্য টাফ ছিল, চ্যালেঞ্জিং ছিল এবং সেখানে nasum ahmed সেই কাজটা খুব ভালোভাবেই করেছেন?
প্রথমে তো আমি তার যে সহানুভূতি জানাচ্ছি নাসুমের প্রতি, এবং নাসুম ওই সিচুয়েশনে আমাদের একটা ভালো শিক্ষা হচ্ছে আমাদের সকলের, যে একটা যে একটা একটা প্লেয়ার বা একটা প্রতিনিধি যখন দেশকে রিপ্রেজেন্ট করে এবং আন্তর্জাতিক খেলা খেলতে যায়, তাকে কীভাবে মানসিকভাবে আমরা সাপোর্ট করতে পারি, সেটা উতরে যেভাবে যে ক্রিকেট খেলেছে গতকালকে নাসুম, আনবিলিভেবল। আমার কাছে মনে হয়েছে সবসময় ভেরি কনসিস্টেন্ট, এবং আমার কাছে মনে হয়েছে যে he has played a very big role কালকে, কেননা এগারো জনের সম্মিলিত কন্ট্রিবিউশনে তো টিম জিতেছে, তবে ও একটা ভালো রোল প্লে করেছে।
বুলবুল ভাই, যাওয়ার আগে যেহেতু একদম লাস্ট মুহূর্তে এই ঘটনাগুলো ঘটেছিল, নাসুমকে কিভাবে এত কঠিন আপনি আসলে সাহসটা কিনা খুব দরকার ছিল সেটা আসলে।
ইনফ্যাক্ট পার্সোনালি আমার সাথে তার সিলেটে কথা হয়েছিল এবং আমি তার তার ছোট্ট মেয়েটা, তার ওয়াইফ সবার সাথে কথা বলেছি এবং আমার কাছে মনে হয়েছিল যে he is very confident এবং ক্রিকেটের প্রতি তার মনোযোগ অসম্ভব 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 তীক্ষ্ণ এবং সেটা সে প্রমাণ করতে সহায়তা করেছে। আরেকটা জিনিস আপনার জিজ্ঞেস করার আগেই বলে নেই, আমাদের কিন্তু প্রত্যেকটা টিমের কিছু ইমপ্রুভমেন্ট এরিয়া থাকে, মানে সব টিম তো আর বিশ্ব চ্যাম্পিয়নের মতো সবসময় খেলে না। তো আমাদের এখন একটু মনোযোগ দিতে হবে আমাদের দুটো জায়গায়। একটা হচ্ছে যে আমরা সাত ওভার থেকে চোদ্দো ওভার বা চোদ্দো ওভার থেকে আঠারো ওভার, এই জায়গাগুলোতে একটু কাজ করলে মনে হয় আমাদের রানের যে ফ্লোটা আছে, গতকালকে অনায়াসে আমরা দুইশো বা একশো নব্বই করতে পারতাম। তো এই জায়গাগুলো আমি ডেফিনেটলি আমাদের টিম দেখছে, বাট এটা আমাদের বাইরে থেকে আমরা আমরা দেখে দেখেছি যে এই জায়গাগুলো আমাদের ইমপ্রুভ করা উচিত।
বুলবুল, আপনাকে অ্যাজ এ বোর্ড প্রেসিডেন্ট জিজ্ঞেস করবো না, এক্স ক্যাপ্টেন এক্স ক্রিকেটার হিসেবে জিজ্ঞেস করছি যে আপনি এর আগে বলেছিলেন যে রানিং বিটুইন the wicket এবং ফিল্ডিংটা যদি দুর্দান্ত হয় বাংলাদেশ এশিয়া কাপে ভালো করবে, যেটা গতকাল আমরা ফিল্ডিংটা দেখেছি, ফিল্ডিংটা আপনার কাছে কতটা এক্সেলেন্ট মনে হয়েছে?
না, রানিং বিটুইন the উইকেটও কালকে কিন্তু দারুণ করেছে বাংলাদেশ এবং এটা একটা হিডেন হিডেন নাম্বার বলে। হিডেন নাম্বার হচ্ছে যে মানে মানে একটা তো আমরা ব্যাটিং, বোলিং, ফিল্ডিং যেটা আমরা কোর ক্রিকেট বলি, বাট আউটার ক্রিকেট যেমন ধরেন পাঁচটা রান যদি আমরা রানিং রানিং বিটুইন এক্সট্রা নেই, ফিল্ডিং, তো গতকালকের ফিল্ডিংয়ে রান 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 আউট বলেন, ক্যাচিং বলেন, এটা সব সব কিছু নির্ভর করে অ্যাটিটিউডের উপরে। কিন্তু তো অ্যাটিটিউডটা ছিল এত স্পোর্টিং এবং এত প্রতিযোগিতামূলক, যেটা অটোমেটিক্যালি তাদের তাদের ভিতরে যেটা ছিল তারা বের করে এনেছে।
ফিল্ডিংটা মানে সোহানের সেই রান আউটটা কি আপনার কাছে মনে হয় যে ম্যাচের টার্নিং পয়েন্ট? আপনার কাছে কোনটা মনে হয় টার্নিং?
আমার তো মনে হয় যেটা আপনি যদি দেখেন যেটা প্রকৃত অলরাউন্ডার, আমাদের দলে অনেক অলরাউন্ডার আছে, জাকের আছে এখানে, লিটন তো একজন উইকেট কিপার ব্যাটার, প্লাস সোহান তো ফিল্ডার হিসেবে দেখিয়ে দিল কত ভালো। সো it ওয়াজ একটা, এটাও গেম চেঞ্জার, গেম চেঞ্জিংয়ের একটা বড় মুহূর্ত ছিল এবং সোহানের থেকে আমরা সাধারণত এটা আশা করি না, বাট কালকে সে দেখিয়ে দিয়েছে যে সে ত্রিশ গজও কীভাবে ফিল্ডিং করতে হয়।
বুলবুল ভাই, আমি যতটুকু জানি ভুল না করলে জাকের খুব সম্ভবত আপনার একজন ফেভারিট ক্রিকেটার, না আপনার আপনার পছন্দ। আর সেই জায়গায় তার ব্যাটিংটা নিয়ে একটু গতকালকের ব্যাটিং এর প্রতি সমালোচনা হচ্ছে, আপনি সেটা কিভাবে আসলে ব্যাখ্যা করবেন?
দেখেন আমাদের যে এগারো জন খেলে প্রত্যেকটা খেলোয়াড় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সকলের একটা একটা রোল আছে এবং জাকেরের রোলটা এত ক্রুশিয়াল। আমি যদি ফিরে যাই আমাদের নাসির হোসেন, আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ, সেই রকম একটা জায়গায় কিন্তু নাসির আমাদের জাকের হোসেন অনেক উঠে আসছে এবং আমি আমি বিশ্বাস যে সে সব ফরম্যাটে এই জায়গাটায় ভালো করবে। প্রত্যেক দিন তো আর ধরেন পারফরমেন্স হয় না, বাট ওর রোলটাও খুব সুন্দর করে এনজয় করছে, যেটা এনজয় না করলে কিন্তু সামনে এগোবে না। আর আমাদের ফুল সাপোর্ট ওর সাথে আছে।
স্যারের কাছে একটা কোয়েশ্চেন করতে পারি, মানে যেহেতু সুপার ফোর
একটা বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফাস্ট বোলারদের মধ্যে একজন সে। আপনি দেখবেন যে ওর চেঞ্জটা দেখবেন, যে ওর চেঞ্জটা দেখবেন যে আগে কিন্তু বল করতে যেত যখন একটু তাড়াহুড়া করতো, এখন সে সময় নিচ্ছে, সময় নিচ্ছে যে বলটা করার জন্য যে লেভেলের মেন্টাল প্রিপারেশন দরকার সেটা তার শরীরকে বলছে, তার ব্রেনকে বলছে এবং সে সেই অনুযায়ী বল করছে। এবং এর এর যে চেঞ্জটা বা এর ইমপ্রুভমেন্টটা সত্যি আমরা দেখার মতো।
বলবো, একটু আগে বলছিলেন ইনশাল্লাহ আমরা ফিরবো না, যদি বাংলাদেশ সুপার ফোরে খেলে, আপনার কাছে লাস্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে বাংলাদেশকে আপনি সুপার ফোরের পর আরেকটা স্টেপ সামনে দেখেন কিনা, অর্থাৎ ফাইনালে দেখেন কিনা?
এই টি টোয়েন্টি ক্রিকেটে ইমোশনাল হওয়ার কোনো জায়গা নেই। এটা ওই সময়টার জন্য দেখেন, শ্রীলঙ্কাকে কিন্তু অলমোস্ট হংকং হারিয়ে দিয়েছিল। সো আমরা আমরা একটা কথা বলতে পারি যে আমরা পিছিয়ে নেই। আমাদের যে টিমটা খেলছে, এই টিমের আপনি অফ the field এবং অন মাঠের যেই পারফরমেন্স তারা করছে, তাদের যে কনসিস্টেন্সি, আমি খুব আশাবাদী তাদের নিয়ে।
আর কিছু?